তৈরি করে দেখাবো বিয়েবাড়ির টিকিয়া। কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই এই টিকিয়াটা তৈরি করে দেখাবো এবং এটার ভেতরটা একেবারে বিয়েবাড়ির টিকিয়ার মতোই হবে। এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার, খেলে বুঝতেই পারবেন না যে এটা বাসায় বানানো, মনে হবে কোনো বাবুর্চির হাতে বানানো। তো চলে যাচ্ছি রেসিপিতে। এটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম বুটের ডাল, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম এবং এটা ফুলে এরকম হয়ে গেছে। আর নিয়েছি প্রায় 400 গ্রামের মতো মুরগির মাংস। আমি এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি, এটা দিয়ে টিকিয়াটা ভালো হয়, তবে আপনারা চাইলে থাইয়ের মাংস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এবার এগুলো আমি সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ করার জন্য এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, সামান্য একটু কাঁচা পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ, 3টি এলাচ, 3টি দারচিনি এবং একটি তেজপাতা, সাথে দিয়ে দিলাম 2টি লং। এবার এই গরম মশলাগুলো দিয়ে সব কিছু দিয়ে আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে একটু ভালোভাবে মিক্স করে নিয়ে এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিব। এবার এগুলো প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এরকম মিডিয়াম চায়ের কাপের 3 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এটা সেদ্ধ করার পরে যখন এরকম হালকা পানি পানি থাকবে ঠিক সেই পর্যায়েটা নামিয়ে নিতে হবে। একেবারে পানিটা শুকিয়ে ফেলা যাবে না, কারণ আমি যখন এটাকে ম্যাশ করব তখনই কিন্তু এটা পানিটা শুকিয়ে যাবে। তো এবার এখানে আমি যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। সবগুলো গরম মশলা তুলে নিতে হবে। একটু মাংসটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়ে গেছে। তাই এটা এবার ম্যাশ করতে কোনো সমস্যা হবে না। তাই আমি এবার একটু ম্যাশার দিয়ে এটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এতটা সফট হয়েছে এটা যে এটাতে আমি বাটাবাটি করার কোনোই প্রয়োজন নেই। আপনারাও চেষ্টা করবেন এরকম সফটভাবে ভালোভাবে সেদ্ধ করে নিতে। যদি চুলায় সেদ্ধ করেন তাহলেও এরকম ভালোভাবে একটু সেদ্ধ করে নেবেন, তাহলে আর এটা আপনার বাটাবাটিও করতে হবে না। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে এবং পানিগুলো সব টেনে নিয়েছে। মুরগির মাংসটা যখন এরকমভাবে ম্যাশ করব তখন মাংসটাই ডালের সব পানিগুলো টেনে নেবে। আমি কিন্তু এখানে কোনো কিছুই অ্যাড করিনি এবং কোনো কিছু অ্যাড না করাতেই কিন্তু এতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার কাবাবে আমি বাকি উপকরণগুলো মিক্স করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচ গুঁড়া। ঝালটা আর লবণটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এরপরে দিয়ে দিব হাফ চা চামচের একটু বেশি গরম মশলা গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ।
এরপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজের বেরেস্তা, ধনিয়া পাতা কুচি এবং কিছুটা কাঁচা পেঁয়াজ। আর দিয়ে দিব পুদিনা পাতা কুচি। এই কাবাবে পুদিনা পাতা কুচিটা দেওয়া খুবই দরকার, কারণ এই পুদিনা পাতা কুচি দিয়ে কিন্তু এই কাবাবের টেস্টটা চেঞ্জ হয়ে যায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ চিনি। চিনিটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিব ঘি। ঘিটা দিলে কাবাব থেকে একটা শাহি ফ্লেভার বের হবে। আমি যে যে উপকরণ দিয়েছি আপনারা কিন্তু কোনোটাই স্কিপ করবেন না, সব কিছুই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। এরপর দিয়ে দিব টমেটো কেচাপ প্রায় 1 চা চামচের মতো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার পরে ভাজার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে, মনে হবে আপনি কোনো বিয়ে বাড়িতে আছেন, এতটা সুন্দর ফ্লেভার বের হবে। এবার সব কিছু একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটা একটু ভালোভাবে করতে হবে, ভালোভাবে মেখে নিলে কিন্তু সুন্দর হবে। এটা এখনও অনেকটা ড্রাই আছে। এবার আমি এটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা যদি এর চেয়েও বেশি পরিমাণে করে থাকেন তাহলে 2টা ডিম অ্যাড করবেন। সবশেষে এখানে আমি অ্যাড করে নিব বিস্কুটের গুঁড়া অথবা ব্রেড ক্রাম। ডিমটা দেওয়ার পরে এই ডোটা অনেকটা সফট হয়ে যাবে। সফট হয়ে যাওয়ার কারণে এটাতে কাবাবের শেপ দেওয়া যাবে না, তাই এখানে আমি ব্রেড ক্রাম অথবা বিস্কুটের গুঁড়া যে কোনো কিছু একটা অ্যাড করে নিলেই হবে। তো আমি এখানে অ্যাড করব ব্রেড ক্রাম। মাত্র 2 পিস পাউরুটি একটু ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দিব। তো এই পর্যায়ে সম্পূর্ণটা মাখার পরে এটা এখনও নরম আছে, আমি এবার ব্রেড ক্রাম অ্যাড করে দিব। এই ব্রেড ক্রাম্ব এবং ডিমটা এটা কাবাবটা বাইন্ডিংয়ের কাজে ব্যবহার করা হয় এবং এটা ভাজার সময় খুলেও যাবে না এবং খুব সুন্দরভাবে কাবাবটা সেট হবে এবং এটা ভাজতেও সুবিধা হবে। তো এটা আমি খুব ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। এই মিক্স করাটা কিন্তু খুবই জরুরি, একটু সময় নিয়ে মেখে নিলে সব জায়গায় সমানভাবে মশলাটা পৌঁছবে এবং এটা খেতে ভালো লাগবে। মিক্স করা হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য একটু তেল নিয়ে নিলাম। তেল নিলে এটা আর হাতে আঠার মতো লেগে যাবে না। তো এবার কাবাবের জন্য কিছুটা অংশ নিয়ে নিলাম। এবার হাত দিয়ে প্রথমে একটু চেপে আমি এরকম দুই হাত দিয়ে একটু গোল বলের মতো বানিয়ে নিয়ে একটু চাপ দিয়ে দিব, ব্যাস তৈরি হয়ে যাবে টিকিয়া। টিকিয়ার শেপটা সাধারণত এইভাবেই দেওয়া হয়। তো আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি প্রথমে হাত দিয়ে নিয়ে প্রথমে একটু চেপে নিব। চেপে নিলে ভেতরটা সুন্দরভাবে সেট হয়ে যাবে এবং হাত দিয়ে রাউন্ড বলের মতো করে একটু চাপ দিলে এটা টিকিয়ার শেপ হয়ে যাবে। হয়ে গেছে। আমি যে পরিমাণ করেছি তাতে আমার মোট 49টা টিকা হয়েছে। তো এগুলো এবার ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি একটি কড়াইতে নিয়ে নিচ্ছি তেল এবং তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ভালোভাবে তেল গরম করে টিকিয়াটা দিতে হবে এবং চুলার আঁচটাও হাই হিটে রাখতে হবে।
টিকিয়ার ভেতরে সব কিছু অলরেডি কুক করাই আছে। এটাকে অল্প আঁচে ভেজে রান্না করার কোনোই প্রয়োজন নেই। হাই হিটে টিকিয়াটা দিয়ে দিলেই উপরের দিকটা সাথে সাথেই লাল হয়ে যাবে এবং এটা কিন্তু আর খুলেও যাবে না। আপনারা যদি অল্প আঁচে ভাজতে যান তাহলে টিকিয়ার ভেতরটায় অনেকটা তেল ঢুকে যাবে, তখন কিন্তু টিকিয়াটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটাকে হাই হিটে ভাজতে হবে। প্রতিটা টিকিয়া ভাজতে আমার প্রায় 3 মিনিট সময় লেগেছে এবং দেখুন ভাজা হয়ে গেছে। এরকম লালচে কালার হয়ে গেলে নামিয়ে নেবেন, ব্যাস হয়ে গেল। আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং মাংসের টিকিয়া যেরকম হয় ভিতরে একটু আঁশযুক্ত সেরকমই হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনারা এটা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কাছে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।